ভাই যাবেন কই আপনি? অনেক দূর থেকে হাইটে আসতেছেন দেখলাম, এই পাশে আসেন। বললাম আপনি যাবেন কোন জায়গাতে?
স্টেডিয়াম।
হ্যাঁ, তাই আপনি তো অনেকক্ষণ ধরে হাঁটতেছেন এই রাস্তায়।
স্টেডিয়াম।
হাইটা যাবেন? হাইটা যাবেন?
হ্যাঁ,
হাইটা যাবেন কেন?
হাইটে যাম।
কি সমস্যা? টাকা নাই?
না,
টাকা নাই? কি করেন আপনি?
আমি জোটের কাম করি।
জুটের কাজ করেন? কোথায়?
স্টেডিয়াম।
মানে আপনি তো এখন কি কাজের জন্য যাইতেছেন?
না না।
মানে কাজ শেষ করে যাইতেছেন?
হ্যাঁ।
তা হাইটা হাইটা যাবেন? সত্যি কাজ করেন তো?
হুম।
আপনার বাসায় কে কে আছে?
বাসায় আমার বউ আছে, আমার পোলা আছে।
বউ আছে, বাচ্চা আছে। আপনি মানে ফ্যামিলিতে আপনি একাই ছেলে? একাই ছেলে? হাইটা হাইটা কি প্রতিদিন যান আপনি? আমি আপনাকে দেখছি কম হইলেও আরো 1 কিলোমিটার দূরে আমি দেখছি আপনি হাইটা হাইটা যাইতেছেন। তো ভাবলাম মনে হয় অনেকে তো একটু হাইটা যা পরে গাড়িতে উঠে, কারণ কি আপনি কি হাইটা পুরো পুরো স্টেডিয়াম যাবেন? আমি জানি না ভাই আমার সামনে এরকম মানুষ কেন পড়ে। ওঠেন, আমি নামাই দিই আপনাকে। সাইনবোর্ড আমি আপনি যাবেন হচ্ছে স্টেডিয়াম না? স্টেডিয়ামে আপনি আপনাকে মোড়ে নামাই দিই নাকি? ওঠেন। জানি না আমার চোখের সামনে কেন এগুলো পড়ে। মানুষ আবার অনেক ধরনের কমেন্টস করে যে আমি নাকি কি এগুলো নাকি বানানো। বাট ভাই কোনটা বানানো কোনটা সত্যি এটা ম্যাটার করে না। ম্যাটার করে হচ্ছে মানুষ মানুষের বিপদে অবশ্যই থাকতে হবে। আমি তাকে হচ্ছে কি, আমি যখন রাস্তায় চলাফেরা করি আমি বামে আর ডানে আমার চোখটা একটু বেশি যায় যে কোন মানুষটা কিভাবে যাইতেছে, ঠিক আছে। আমি যদি দেখি একটা মানুষ আমার বামে বা ডানে একটা এরকম একটা রাস্তা দিয়ে হাইটা যাইতেছে যে রাস্তা দূর দূর পর্যন্ত কোনো গাড়ি নাই, ঠিক আছে, সে হয়তো হাইটা এখান দিয়ে তো হাঁটার কথা না, একটা এরিয়া হইলে ঠিক আছে উনি হয়তো একটু সামনে যে বামে ঢুকবে বা একটু সামনে যে উনি ডানে ঢুকতে পারে, একটা এরিয়া আছে। বাট না, যখন আমার মন বলে যে না এই মানুষটা মনে হয় হাইটা যাইতেছে অনেক দূর পর্যন্ত, তখন আমি তাকে জিজ্ঞেস করি দাঁড়ায় যে ভাই আপনি যাবেন কোথায়? এটাই হচ্ছে কথা। তো ওনাকে আমি রিসিভ করলাম হচ্ছে আপনার এটা কি বলে জেলা পরিষদের একটু আগে, মানে হচ্ছে আপনার ওই নতুন কোর্টের সামনে থেকে। তো উনি সাইনবোর্ড যাবে হাইটা হাইটা, সরি সাইনবোর্ড না, উনি হাই বাসায় যাবে হচ্ছে হাইটা হাইটা মানে স্টেডিয়াম। দেখেন এই যে কতগুলো রাস্তা যাইতেছে, মিনিমাম হচ্ছে আপনার 2 থেকে 3 কিলো উনি হাইটা যাবে। কাজ করে সারাদিন কি খায় না খায় আল্লাহই জানে, কয় টাকা ইনকাম করে। একটা মানুষ এখন 10,000 টাকায় ভালোভাবে চলতে পারে না, একটা মানুষ আপনার 20,000 টাকায় ভালোভাবে চলতে পারে না, এমন একটা সময় এখন।
আমি যতটুকু করি ভাই, আমার মন টানে আমি করি। আমার মন যখন বলে যে মানুষটা বিপদে, এই মানুষটাকে জিজ্ঞেস করা উচিত, ঠিকই দেখি তখন ওই মানুষটা আসলেই বিপদে, আমি যেটা মনে করছিলাম সেটাই। এখন হয়তো আল্লাহ উসিল্লা হিসাবে আমাকেই দেখে, আমি তাদের সামনে যেয়ে পড়ি, এতটুকুই। আর এটা খুব বেশি একটা করা না, একটা মানুষ হাইটা যাবে, তাকে একটু, আমি ওই রোডেই যাবো, তাকে নামায় দেওয়াটা এটা খুব বেশি বড় একটা বিষয় না। এটাকে আবার সবাই অনেক বড় কোনো একটা বিষয়তে নেবেন না। রাতের বাজে এখন কয়টা? সম্ভবত 11:30। অনেকে আবার কমেন্টস করে হয়তো ছিনতাইকারী সামনে নিয়ে ছিনতাই করবে, হ্যান করবে ত্যান করবে। ভাই যদি ছিনতাই করে আমারে করবো, ঠিক আছে, আমার যা আছে সব নিয়ে যাবো, আপনার মাথা ব্যথা কেন এত? আপনার তো যাইতেছে না। আমি আমার রিস্ক নিয়ে যেহেতু বাসা থেকে সারাদিন রিস্ক নিয়ে বের হইছি, আমি বাসায় ফিরে নাও যেতে পারি। আমি যেহেতু একটা দুই চাকার গাড়ি চালাই, আমি যে কোনো সময় আমার কিছু হইতে পারে, আমি বাসায় নাও যেতে পারি। তা আমি অতটুকু জ্ঞান নিয়ে বাসা থেকে বের হই, তার মানে আমাকে যদি কেউ ছিনতাই করে আমি অবশ্যই ছিনতাই হবো, এটা আপনার টেনশন করার কোনো দরকার নেই। ভাই এই জায়গায় নামবেন? আচ্ছা যান। শোনেন, এভাবে একা চলবেন না। যদি কখনো আপনার এভাবে হাইটে আসতে হয়, চাষাড়ার মোড়ে কোনো বাইকারকে বলবেন যে ভাই পারলে আমাকে একটু নামায় দেন, ঠিক আছে? টাকা না থাকলে অন্তত আপনাকে যদি কোনো অটোওয়ালাও সাহায্য না করে, একটা বাইকার আপনারা ঠিকই সাহায্য করবো, কারণ একটা বাইকারের মন হয় অন্যরকম, ঠিক আছে? যান বাসায় যান। এটা হচ্ছে আমার আজকে নিয়ে আমি প্রায়, জানি না এটা বলা ঠিক হবে কি না, আমি আজকে নিয়ে এরকম 10 থেকে 12 জনকে আমি নামাইছি যাদের পকেটে টাকা ছিল না, বাসায় যাবে, হাইটা হাইটা তারা ই নিছে। ছেলেটা দেখতে হইতে পারে সন্দেহজনক, কিন্তু মানুষকে দেখে কখনোই জাজ করবেন না, এই জিনিসটা ঠিক না। আমার কাছে রাত হোক দিন হোক ভোর 6টা হোক যখনই হোক, আমি যাকে হেল্প করার আমি করব। আমার মন যখন বলবে যে মানুষটার হেল্প করার, আমি তখন এই মানুষটার হেল্প করবই। আর আমার মন এরকম একটা মন, আমি যখন একটা মানুষের পাশ দিয়ে যাই আমি মানুষটাকে ফিল করতে পারি। আল্লাহ আমাকে এতটুকু জ্ঞান, এতটুকু একটা জিনিস বোঝার একটা অভিজ্ঞতা দিয়ে দিয়েছে যে একটা মানুষের পাশ দিয়ে যদি আমি যাই, মানুষটা যদি বিপদে থাকে, আমি সে বিপদটা ফিল করতে পারি। এবং যেটা আমি জিজ্ঞেস করি সেটাই হয়, যেটা আমি মনে করে তার পাশে দাঁড়াইতে চাই সেই জিনিসটাই হয়।